নমস্কার সবাইকে। আজকে আমি শুরু একটা অন্যরকম কিছু নিয়ে বলতে এসেছি, যেটা লেখাটা হচ্ছে মানুষ এখন মানুষকে ভয় পায়। আমি এক সময় ভাবতাম পৃথিবীতে ভয় পেতে হয় শুধু বাঘ, সাপ কিংবা অন্ধকারকে, কিন্তু আজ বুঝেছি সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে মানুষ নিজেই। এখন মানুষ মানুষকে ভয় পায়, বন্ধুর হাসিতে সন্দেহ থাকে, পরিচয় মুখেও লুকিয়ে থাকে অপরিচিত ভয়। আমরা এখন সমাজে বাস করি যেখানে সাহায্যের হাত বাড়ানোর মানে রিস্ক, আর সত্য বলা মানে সমস্যা ডেকে আনা। আজ মানুষ একা হয়ে গেছে। মানুষের ভিড়ে সবাই মুখে হাসে, কিন্তু মনে মনে একে অপরের পতনের অপেক্ষা করে। আমরা ভয় পাই অন্যদের বিরুদ্ধে বলতে, ভয় পাই পাশে দাঁড়াতে, ভয় পাই কারণ আমরা জানি সত্য বলতে প্রথম আঘাতটা আসে আপনজনের থেকে। এটাই আজকের বাস্তবতা। এমন এক সমাজ যেখানে মিথ্যা পায় প্রশংসা আর সত্যকে গলা টিপে মারা হয়। কিন্তু মনে রেখো, যতদিন মানুষ মানুষকে ভয় পাবে ততদিন আলোর মুখ দেখবে না এই সমাজ। তাই আমি বলি, ভয় নয়, ভালোবাসা ছড়িয়ে দাও, বিশ্বাস হারিও না, কারণ একদিন না একদিন আমাদেরই আবার মানুষ হতে হবে। এই ভয়কে ভয় পাইয়ে দাও, কারণ যদি মানুষ মানুষকে ভয় পায় তবে ঈশ্বরও আর আমাদের ক্ষমা করতে পারবে না। ধন্যবাদ। যদি ভালো লাগে আজকের লেখাটা তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই।